মাতবার এখন হয়েছে সাহেবের 1 লাখ টাকা জরিমানা।
বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ, আজকে বাইরে এলাম, আল্লাহ তুমি কামারিতে বরকত দিও আল্লাহ, অনেক মানুষ পেঁচাই দিও যাতে আজকে জানি আমার থালটা ভরে যায় আল্লাহ, খুশি মনে বাড়ি ফিরতে পারি। আল্লাহ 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 আল্লাহ।
হে প্রভু,
আল্লাহ আল্লাহ আল্লাহ, সাহায্য করেন
আমি তো কাম কাজ করি না ভাই, নেন আমার কাছে ওই যে 5 টাকা আছে এটা।
আল্লাহ, আল্লাহ বাঁচাক। আল্লাহ স্যার আসতেছে রে, এইবার মনে হয় মেলা টাকা পাওয়া যাবে না, ব্যাংকের অফিসার মনে হয়, দেখছি মেলা টাকা পাবানি। গুড। আল্লাহ আল্লাহ কিছু সাহায্য করেন স্যার, আমি ল্যাংড়া অন্ধ মানুষ স্যার, স্যার কিছু সাহায্য করুন, সাহায্য করুন স্যার।
এই বাবা, এই বাবা 10 টাকা দিলাম।
স্যার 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 10টা টাকা দিলেন স্যার।
দোয়া করবেন বাবা, দোয়া করবেন।
হ্যাঁ স্যার।
আমার কচি গাছে দুটি।
শালা 10টা টাকা দিছে শালা, শালা ফকিন্নি ম্যানেজার শালা, শালা ফকিন্নি শালা ম্যানেজার।
আরে ভাই আমার টাকা টুকু ভাই সব নিয়ে গেছে ভাই, আমার টাকা টুকু সব নিয়ে গেছে ভাই।
কি হয়েছে ভাই আপনার? আপনার ভাই কি হয়েছে ভাই?
ভাই ওদিকে আমার টাকা পয়সা ভাই সব নিয়ে গেছে ভাই, ভিক্ষের ভইল ভাই।
আপনি কোনো টেনশন করেন না ভাই, সামনে আমার লোক আছে, আমি ফোন দিতেছি।
ভাই আমার টাকা পয়সা ভাই সব নিয়ে গেছে ভাই। আরে ভাই আমি শেষ ভাই, আমি শেষ।
হ্যালো, এ তোরা কোনে সামনে আইদি, এক ভিক্ষের বইরে আমার বড় ভাই টাকা নিয়ে গেছে।
আরে ভাই ফোন দেন ভাই, ফোন দেন।
হ্যাঁ ভাই আসেন, আপনি কোনো টেনশন নাই।
আরে ভাই, আরে ভাই তাড়াতাড়ি চলেন ভাই আমার।
চলেন ভাই চলেন।
আরে ভাই, আরে ভাই,
অনেক টাকা পয়সা আছে, ব্যাগটা একটু চেক করে নিই, ব্যাগটা একটু চেক করে কত টাকা আছে, টাকা পয়সা তো মনে হয় মেলা দি, এখন দেখছি আল্লাহ টাকা রে, টাকা।
ওই ভাই, ওই ওই ভাই, ধরেন।
ভাই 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 ধরেন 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 ভাই ও ভাই ওটা বুঝছেন ই আপনাকে কে চেয়ারম্যান মেম্বারের কাছে মাতবারের কাছে দিয়ে আসি।
চলেন ভাই, নিয়ে যাই, এই শালারা নিয়ে যাই, চলেন।
চেয়ারম্যান সাহেব,
বলো।
এ ভিক্ষের হইর জন্য এলাকায় তো দুর্নাম। এ বিটা ভিক্ষে করে বা ভিক্ষে করুক, কারণ আরেকজনের ব্যাগ নিয়ে দৌড় দেওয়ার কারণটা কি?
সেটাই তো।
এখন বিষয়টা হলো যে তারা ধরছে, বানান বুনে দিছে, ভাবে ভাবে তাই দেওয়া যাইতেছে। এখন সালিশটা আপনার করে দেওয়া লাগে।
মেম্বারের কাছে কইছিলা?
মেম্বার আছে, মেম্বার আপনি দুইজনে মিলে এর একটা ব্যবস্থা করে দেন, এটা তো ভালো না,
এটা তো ভালো না।
এই বিষয়টা তো ভালো লাগলো না।
দেখো কথা কও মেম্বার সাহেব, কার দোষ কার গুণ?
স্যার, আসলে টাকাটা কেমনে হারাইলো আর কেমনে নিল?
আমি সাহায্য চাইছে,
ভালো করে খুইলে এখন।
সাহায্য দিবার গেছি, টাকা দিছি, দেওয়ার পর আমি চলে যাইতেছি, তারপরে সে আমার ব্যাগ নিয়ে দৌড়ে চলে গেছে।
তারে কি টাকা দিয়েছিলেন?
যে টাকা তো আমি দিছি, টাকা দেওয়ার পর আমি চলে যাওয়ার পর সে আমার পিছন থেকে ব্যাগ টানতে নিয়ে চলে গেছে।
তাহলে সে
সে বলে ল্যাংড়া মানুষ, সে ভালো মানুষ হয়ে কিসের জন্য এরকম মানুষের হয়রানি করবে?
আচ্ছা আচ্ছা, তোমাকে টাকা দিয়েছিল না?
10 টাকা।
তাই 10 টাকা দিয়ে 10 টাকা কি টাকা না?
দেখতে তো স্যার,
কথা কর, কথা কর, জোরে কথা কর, জোরে কথা কর।
মতো মনে হয় অনেক পয়সা করিয়ালার মতো। 10 টাকা দিছে, দাম আছে বড় বেশি
আচ্ছা, তুমি বলে ল্যাংড়া, তুমি ওর কাছে টাকা নিছো বলে স্যারের কাছ থেকে গইলিয়ে, তাই তুমি তো ল্যাংড়া, তুমি দৌড় দিলা কেমনি?
করবো, ছাড়া তো কেউ দেয় না।
এই হুমন্দি জ্বালা ইজ্জত সব চলে গেল। এই দেশের তো খেদাই দিতে হবে, ভিক্ষের বইরা আর আমাকে দেশে রাখবো না।
বসো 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 মাথায় বসো। তুমি যে এই যে কামগুলা করলা, তুমি এই কামগুলা ঠিক করো নাই। এইভাবে যে কামটা করছো, ওই লোকটা চাকরি করে, তারও কোম্পানিতে জবাবদিহি করা লাগে, কিন্তু তোমার কাজটা ঠিক হয় নাই। তবে এখন তোমার কি মন্তব্য, তুমি কি করতেছো বলো।
স্যার আমার কিছু কথা আছে। এখন এই যে ওনার ব্যাগ নিছি, উনি ওনার কাছে ভিক্ষা চাইছি, উনি আমার 10 টাকা দিছে, 10 টাকা দিছে। এখন ওনার দেখতে তো মনে হয় যে কোটি কোটি টাকার মালিক, আমি তো সেই মনে করছি বড় করে দিবেন। এখন ওনার ব্যাগ তো আমি স্যার নিছি, নেওয়ার পরে খুলে যায় দেখি কি ওর মধ্যে স্যার 2টা টাকাও নাই, খালি ব্যাগ। তারপরে ওনারা ধুই দিয়ে আমার ইচ্ছে মতো 8-10 জন দিকে পিটাইছে। আমার এই একটা দাবি যে আপনারা, আমি ব্যাগের মধ্যে কিছু পাইনি, আপনারা আমার মারলো কেন, এটা চাই আপনার কাছে।
তুমি যে ওর ব্যাগটা নিছো, তুমি যে চুরি করছো, তুমি নিয়ে দৌড় দিছো, এটা তো তুমি চোর, তুমি তো ভিক্ষুক না। এই কামটা তুমি করলা কে? এই অপরাধ তুমি করলা কে? এটা তোমার বিচার হইতে হবে আগে। তুমি এই কামটা করলা কে মাইয়া? তোমারে
থাক চেয়ারম্যান সাহেব, থাক চেয়ারম্যান সাহেব, আমরা দেখতেছি, বসেন বসেন।
আমরা দেখতেছি, বসেন।
এটা
তুমি তো ভুল করছো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন?
কি করলে তুমি খুশি? তুমি কও।
কিটা কি ক্ষতি হয়েছে, টাকা পয়সা ছিল কিনা?
আপনার ব্যাগে কত টাকা ছিল? ও বলতেছে আপনার ব্যাগে টাকা ছিল না।
যে আমার ব্যাগে টাকা ছিল 1 লাখ টাকার মতন, 1-1.5 লাখ টাকার মতন ছিল, ব্যাগ নিয়ে চলে গেছে। কারণ ব্যাগ ও নিয়ে কার কাছে কি করছে, ওর আমার ব্যাগের ভিতরে আমি টাকা পাইনি।
আচ্ছা ভালো কথা, আপনি টাকা পান নাই, সেই বিচারটা তো আপনি আগে দিবেন। চেয়ারম্যান আছে, মেম্বার আছে, মাতবার আছে, তা না দিয়ে আপনি আগে চোররে মারলেন, সেটা ভিক্ষুক, তারপরে সে তারে এত বড় একটা অপমানি করলেন, মারলেন, বাইরে ধরে বান্ধে নিয়ে এলেন।
সেটা ভিক্ষুক।
তাই এটা তো আপনারও কিছু ভুল আছে।
এখন আমরা মেম্বার, চেয়ারম্যান, মাতবার আছে এখানে, আমরা যা করে দেবো সেটাকে তুমি মানো?
আর আপনারা পাঁচজনে যা কবেন আমার তো সেটাই করতে হবে। আর আপনারা পাঁচজনে যা ভালো মনে করেন তাই করেন।
মেম্বার, মাতবার, এখন যা বুঝলাম উনি বলতেছে আমার 1-1.5 লাখ টাকা ছিল, আর এ বলতেছে যে টাকা ছিল না। এ বলতেছে উল্টে দাবি করতেছে যে আমারে মারছে, আমার ওষুধ খাওয়া লাগবে, আমার এই সেই মেলা যাই ঝামেলা। এখন এর কি ব্যবস্থাটা করা যায়, এই ব্যবস্থাটা তোমরা দুইজনে নাও। এই বেটাও গরিব মানুষ, এখন সে বড় লোক, টাকা সে বলতেছে টাকা ছিল 1-1.5 লাখ, এ বলতেছে টাকা ছিল না, তোমরা দুজনে একটা ব্যবস্থা নাও।
চেয়ারম্যান,
বলো।
এখন আমার কথা হইলো কি, আমরা সালিশটা করে কিছু খাওয়া যায় সে ব্যবস্থা করে দিই।
চোরের সাথে আগে কথা বলে দেখো কি বলে, কি হয়েছে।
চোরের হাতে কথা বলো, তারপরে ভদ্র।
তাই মেম্বার সাহেব,
হ্যাঁ কথা কন।
না। আচ্ছা, তোমারে আমরা যা কই তুমি কি মানো?
এখন বিক্রি করলে পাওয়া যায় 700, 800, 900 টাকা, বাল বাচ্চা নিয়ে মোটামুটি বাইসে খাওয়া যায়। আর যদি এইভাবে আমি এই কাম কাজ করি কয় টাকা হয়? এই কয় টাকা তো তোমার বাল বাচ্চা চলে না।
এই কামটা তো আর মানুষের সাথে করে না মানুষ। তুমি ভিক্ষার ভয়ে তুমি করবা ভিক্ষে, তুমি কেন কাম করবা গেছো? তারপরও যেহেতু বাল বাচ্চার কথা কইছো, এ বিষয়টা দেখতেছি। এখন মেম্বার সাহেব, এখন সালিশ তো নামাই দেওয়া লাগে।
হ্যাঁ
এখন টাকা পয়সা যার আছে এত তো বেশি মস্তানি দেখাইছে, ঝাইরে দিয়েছে।
হুম হুম ঝেড়ে দিয়েছে,
এখন আর যে ভিক্ষে করে তো বড় বাটপার।
বড় বাটপার
এখন চেয়ারম্যানের কাছে আমরা বলি, এখন ওরা পয়সা নাই।
বলি
এখন যদি বিচারটা এর ফিরে করাই দিই তাহলে মাল করি আমাকে কিছু দিচ্ছে না।
করাই দেই।
এখন যদি ওই ওটার উপরে দিয়ে দেই, তাহলে আমরা কিছু মাল পাবো।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান সাহেব কি কন?
চেয়ারম্যান সাহেব কি কন?
ওরে একটা ব্যবস্থা করে দেই, পরে আমরা যা করি করবাম।
হ্যাঁ।
এখন আমরা যা করি তোমরা তো মানছই। এখন মেম্বার মাতবার, এখন ওই যে সাহেবের 1 লাখ টাকা জরিমানা।